আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমার কোয়েল পাখিগুলোর বয়স ৩৮ দিন। তো ৩৮ দিনে কোয়েল পাখি থেকে আজকে প্রথম একটা ডিম পেয়েছি, খুব ছোট্ট একটা ডিম। আসলে এর আগে আরও কয়েকবার কোয়েল পাখির বেচ আমি উঠিয়েছি, কিন্তু প্রতিবারই যখন পাখিগুলো প্রথম ডিম পারে তখন যে আনন্দটা, সেটা আসলে মানে নতুন অবস্থায় যেমন থাকে পুরনো হলেও তেমনই থাকে, আনন্দটা আসলে কমতি হয় না। তো মূল কথা হচ্ছে কোয়েল পাখি আপনারা জানেন সবাই ৪৫ দিনে ডিম দেয়, কিন্তু ৩৭-৩৮ দিনেও কোয়েল পাখি ভালো পরিচর্যা পেলে ডিম দেয়। তো আসলে এমনি এমনিতেই তো আর ৩৭ দিনে বা ৩৮ দিনে ডিম দেয় না। তো এটার জন্য প্রয়োজন হয় ভালো পরিচর্যা আর ভালোভাবে পালন করা, যত্ন নেওয়া, এসবের প্রয়োজন হয়। তো আসলে আমি কিভাবে পালন করি, বাচ্চা ফুটানো থেকে শুরু করে ব্রুডিং থেকে শুরু করে বড় করা পর্যন্ত চেষ্টা করি আপনাদের সাথে সব কিছুই ধাপে ধাপে শেয়ার করার, এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও শেয়ার করব। ইনশাল্লাহ কোনো একদিন চেষ্টা করব ফুল একটা ভিডিওতে সব কিছু শেয়ার করার জন্য, খাবার, ঔষধ ম্যানেজমেন্ট কিভাবে করলে আপনি দ্রুত ডিম পাবেন। তো সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।